থাইল্যান্ড থেকে আমি দিদারুল মুস্তফা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক অধ্যাপক জনাব ম্যাক্স স্যার বরাবরের মতো আজকেও আলোচনায় এসেছি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার যে গণহত্যা চালিয়েছে তার পৃষ্ঠপোষকরা এখনও ছাত্রছাত্রী পেশাজীবী মানুষকে নিষ্পেষণ চালিয়ে যাচ্ছে, তা হিতে বিপরীত হয়ে এখন সর্বস্তরের জনগণ রাজপথে নেমে পড়েছে। যেটা ঢাকা কেন্দ্রিক ছিল, এটা এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এই সহিংসতায় কারা জড়িত ছিলেন তা বের করতে সরকার একতরফাভাবে ছাত্রছাত্রী এবং কিছু সাধারণ মানুষকে যেভাবে তারা গ্রেফতার, গণগ্রেফতার করতেছে, সেখানে এই পর্যন্ত কোনো ছাত্রলীগের নেতা বা আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করতে দেখা যায়নি। এই সহিংসতা তারাও জড়িত ছিল। শুধু তাই নয়, সন্দেহজনকভাবে হাজার হাজার লোককে গ্রেফতার করা কোনোভাবেই কাম্য নয়। এটা খুবই স্পষ্ট যে কোটা সংস্কার আন্দোলন সংগঠিত হওয়ার পর ছাত্রলীগ যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়েছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে এখনো দেখা যায়নি। যে সমস্ত নেতারা আওয়ামী লীগের পক্ষে বেফাঁস কথা বলে আন্দোলনকে উস্কে দিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও কোনো অ্যাকশন নিতে শোনা যায়নি। এখন বাংলাদেশ আর উত্তপ্ত হয়ে পড়েছে। আপামর জনসাধারণ রাস্তায় রাজপথে নেমে এসেছে। এই পরিস্থিতিতে দেশ কি গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যাচ্ছে? এ বিষয়ে এখন বলবেন শ্রদ্ধেয় স্যার জনাব ম্যাক, ঢাকা ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দিদারুল মোস্তফা ভাই যা কথা বলেছেন এর সাথে দ্বিমত করার কোনো উপায় নেই। তবে একটা কথা সুস্পষ্টভাবে বলা দরকার যে এত বড় হত্যাযজ্ঞের বিচার যদি না হয় তাহলে এ জাতির মান মর্যাদা কিছুই আর রক্ষা করা যাবে না ভবিষ্যতে। মূলত বলতে গেলে দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের পর থেকে এই জাতিকে যতখানি বেইজ্জতি করা হয়েছে, জাতির সেনাবাহিনীকে প্রায় পঙ্গুত্ব বরণের দিকে ঠেলে দেওয়া হয়েছে, এখন আবার জনতার সাথে ছাত্রদের সাথে সেনাবাহিনীকে সংঘর্ষে লিপ্ত করা হচ্ছে। এই যে অপকর্ম সুপরিকল্পিতভাবে এতগুলো বছর ধরে চলে আসতেছে, এর সুষ্ঠু বিচারের precondition, what should be the precondition for making these killers and the people, those who are responsible for these atrocities around the country now? Simply to tell that I am seeking apology and many lives are lost, we are really unhappy or দুঃখিত। এই ধরনের দুঃখ প্রকাশ করার মধ্য দিয়ে এই জাতির মান সম্মান পুনরুদ্ধার হবে না। এই জাতি, এই রাষ্ট্র, এই জনগণের মান সম্মান উদ্ধার করার জন্য এবং তাদের গৌরবোজ্জ্বল অতীতকে পুনরায় সঠিকভাবে স্মরণ করার জন্যে আমাদের যেটা প্রয়োজন, যারা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। আর যেহেতু এটা সরকারি মদদে হয়েছে, এই সরকার পুলিশের বিরুদ্ধে বিচার করবে, এই সরকার অন্য কোনো বাহিনীর বিরুদ্ধে বিচার করবে বা আওয়ামী লীগের নেতাদের বিচার করবে বা ছাত্রলীগের নেতাদের বিচার করবে, এটি আশা করা যায় না। তাহলে এখানে আমাদের মত এবং পথ আসলে অত্যন্ত পরিষ্কার। মানুষকে গণজাগরণকে গণ অভ্যুত্থানে রূপান্তরিত করতে হবে এবং সে কাজটি সাধারণ ছাত্রছাত্রী সহ দেশের আপামর জনসাধারণ করে যাচ্ছে। যেটি করা হচ্ছে না সেটা হচ্ছে গণগ্রেপ্তার বন্ধ হচ্ছে না, গণগ্রেপ্তার বন্ধ হতে হবে, হত্যাকাণ্ড বন্ধ হতে হবে, নির্যাতন বন্ধ হতে হবে, সেনাবাহিনী এবং জনতার মধ্যে বৈরিতা সৃষ্টি করতে দেওয়া যাবে না। আমরা সবাই একে অপরের ভাই বোন, আমাদেরকে জাতির মান ও ইজ্জত ফিরিয়ে আনার সর্বাত্মক প্রচেষ্টায় আত্মনিবেদন আত্মনিবেদিত হতে হবে। আমি আজকে এ কথাটা বলেই এবং সকলের শুভবুদ্ধির উদয় হোক যে এই সরকার বিদায় নেবে এবং যারা জড়িত ছিল তাদের বিচার হবে এইটা আশাবাদ ব্যক্ত করব আমরা এবং সুষ্ঠু বিচার চাইব। এই সরকারের অধীনে কোনো বিচার চলবে না, সেটা গণকমিশন সৃষ্টি করেই হোক আর সেটা অন্য কমিশন সৃষ্টি করে হোক। যারা এই সমস্ত কিছু করতেছে তারা মূলত দোষীদেরকে আড়াল করার জন্য করতেছে। কাজে আমাদেরকে অত্যন্ত হুঁশিয়ার থাকতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, যতদূর পারা যায় শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে।